বিক্রি করে। একদিন বলে এই মতো কয় কি আমি ময়লা থেকে মানে ডাস্টবিন থেকে ময়লা টুকায়া।
জেনিয়া সোনা পাখি, তুমি কোয়েশ্চেন না পাখি, তোমার কিস করাটা অনেক সুন্দর।
তুমি তুমি যে পাখি নিয়ে বসে আছো ওই পাখি নিয়ে বসে থাকো, আমাকে এই অপবাদটা দিও না।
সোনা, আমি তো তোমাকে অনেক মিস করি। কোয়েশ্চেন সোনা পাখি, আমি তোমাকে অনেক মিস করি।
হুম হুম। এই বিনোদন জীবন তো ডাস্টবিন থেকে ময়লা করে বিক্রি করার ব্যবসা কেমন চলে?
বাবারে বারবার ডাকতেছিস কেন? বাবার অবৈধ কল আইছিল।
বিনোদন জীবন।
কুত্তার বাচ্চারা আমার দেখলে গালাগালি করে, আমার ভালো লাগে না।
ছি ছি ছি, গালি দিলাম কই? আমি তো বললাম বিনোদন জীবন, আপনি তো গালি দিতেছেন।
আমি কি তোদের মতো সারাদিন এখানে এসে বসে থাকি? তোরা তুলি খুঁড়াই।
মানে আপনি নিজে বস্তির ছেলেদের মতো গালাগালি করতেছেন।
হ্যাঁ, তুই বসে থাকার টাইম পাবি কই? তুই তো কফিলের লুঙ্গি দুইটা দুইটা হাঁটবি।
আপনি হচ্ছে এখানে বস্তির ছেলেদের মতো গালাগালি করতেছেন, বলতেছেন আমি গালি দিই।
জি,
আমি একটা গালিও দিছি?
গালাগালি পারবো না, তোদের মাথার উপর হাত মারবো।
এটা কি ভাই, কিসের বলে এটা?
ডেভিল, কি অবস্থা তোর? বাটার কই? বাটার একসময় আমার ফোন,
জন্মদাতা পিতারে বলে নাই এখনো।
না আমার ফোন দিত মাঝে মাঝে। কালো মেয়েটা আমার খোঁজ খবর নিত।
তোর মতো একটা বস্তির ছেলের ফোন দিত? ওই মেয়ের এখনো ব্লক করস নাই তুই?
ওর হাতের ফিঙ্গার গুলো অনেক, শোন আমি কথা বলি শোন, ওর হাতের লোকগুলো অনেক বড় ছিল। কালো হলে কি হলো, সবসময়
হাতির গুলো
লোক।
বাড়াটা কথাই বলতে চায় না।
নোক বলতে পারে না, বলে নো, বলে কি লোক।
ফ্লেকশন ভাই কার কথা বলে বুঝছো? এই যে বাটার ফিঙ্গার ছিল না, প্রায় 3-4 বছর আগে আমার গার্লফ্রেন্ড, ওইটার কথা বলে।
আল্লাহ, তোর তো মা ছিল দেখ, আর মা ছেলে দুইজনে বিয়ার লোক করে বলতো আসো কুতকুত খেলি। আল্লাহ।
তুই কিন্তু আমারে গালি দিলে পরে কিন্তু আমি আন্টির কল দিয়া বলবো, আন্টি আপনার ছেলেটা গালি দেয় আমারে।
হম, এক বালডারে কইছি পিকচার দিতে এত লেট করে।
ফিক্সার শুনছো কেকশন ভাই? ফিক্সার, ফিক্সার
ডেভিল, ইরেন আছে না, ইরেন তো আমার চিনে না, শোন, ইরেন তো চিনে না, আমার সাথে ন্যাকামি করে উচ্চ মনে করে এই এখানে নতুন।
ফিক্সার দিছে না, ফিক্সার।
তা আমার সাথে একদিন কথা বলতেছে, বলে অর্থ আপনার বাসা কোথায়? আমি কই আপনার বলতে চাই না। পরে মেয়েটা কয়েকদিন ফলো করলো।
Welcome সাইক্লিট।
কুত্তার বাচ্চা মেয়ে মানুষ দেখলে চাটাচাটি শুরু করে, কয়, তারপরে
এটা যদি মেয়ে হয় ও তোর আব্বু, শালার প্রতি।
ওকে।
খালি দিচ্ছস খেলো।
কই গালি দিলাম? শালার প্রতি, এটা তো একটা সম্পর্কের নাম।
ধর আমি তোর ফুফা আর কি, তোর ফুফুর জামাই।
দাঁড়া আমি একটু ফোন দিই আমার বন্ধুরে। বালটারে
আচ্ছা জীবন, আমার আন্টির যখন জ্বালা উঠে তখন আন্টি জনপথের চামচটা কেন ফ্লোর আছে না, ফ্লোরের সাথে ঘষে, ওইটা খায়।
শোন, চালা হলো বড় মাদার চোদ। ও ও এখানে আসে না, কি করে জানোস? টিকটকে খাদ্দামাদের সাথে এড করে সারা রাত বেরিয়ে গেলে বুঝছস, যাই করে সকালে গোসল করে ডিউটি যায়।
ভিডিও কল দেওয়া যায়? হ্যাঁ রে, আবার ব্যবসা
না,
গুদায়।
আমি তো বলি ও তো চালাক, সেটা হলো শোন, টিকটকে তো
যে এই অর্থ, তুই কখনো আয়নাতে তোর কপাল ভালো করে দেখছিস?
আরে শোন না কথাটা আমি বলি, ও তো আসলে ওই টিকটকে কিন্তু বেশিরভাগ দিবি খাদ্দা মারাই থাকে আর জর্ডানের মেয়ে বুঝছস, এই মেয়েগুলো।
এইগুলা বললে এখন স্নিগ্ধ তোরে লাথি মারবে, কারণ স্নিগ্ধ টিকটক করে।
তোর বাচ্চা কথা বলতেছে, তোর বাবা ছিলিস না।
চেতস কে তুই? আচ্ছা তুই কি
দাঁড়া আমি
আরে বাবা ডাকতাছে, ওরে 5 টাকা দিয়ে বিদায় করো ভাই।
কখনো, আচ্ছা তুই কি কখনো তোর কপাল আয়নাতে ভালো করে দেখছিস? হুম।
ওর কপালের কফিলে লাথি মারে, এটা দেখে আর কি করবো।
না, ওর কপালে সুন্দর মতো খোদাই করে বোদাই লেখা আছে, এটা মনে হয় ও দেখে নাই, চোখে পড়ে নাই মনে হয়, তাই না অর্থ?
শালাই সারাদিন উটের পিছে দৌড়ায়।
ও একদিন কয় কি, আমি হচ্ছে হাম্মাম পরিষ্কার করি আর থাকি হচ্ছে দাম্মামে, হ্যাঁ, আর হচ্ছে ডাস্টবিন থেকে ময়লা কুড়ায় 20 টাকা করে বিক্রি করি। আল্লাহর বুঝে এমন একটা বিনোদন ও, আর মারাত্মক লেভেলের একটা বিনোদন। ইংলিশ বলবে, তুই যদি ইংলিশে কথা বলিস তোর সাথে ইংলিশ বলবে, কিন্তু ওর ইংলিশ বুঝার ক্ষমতা পৃথিবীর কারো নাই, এমন ইংলিশ বলে।
জানি।
এই মুহূর্তে গেছে, যাওয়ার পরে এই মুহূর্তে যখন ফার্স্ট টাইম গেছে, আমরা আড্ডা দিতেছি অ্যাবাউটের বিয়ারে, অ্যাবাউটের বিয়ারে গিয়ে এই বিনোদনমূলক একটা ইয়ে দিছে, বিনোদন দিছে। দেওয়ার পরে তার প্রতি অ্যাবাউটের বসায় টসায় রাখছে, ও 2 দিন পরে অ্যাবাউটে গালি দেয়। ও যে কি পরিমাণ বিনোদন ভাই রে ভাই, আল্লাহ। স্নিগ্ধ, তোমার পাখি এটা কি মানে সুস্থ আছে? আমি তো গোপন সূত্রে জানতে পারলাম তোমার পাখি অর্থ নাকি ননু পাখি।